ফেরিওয়ালার কীর্তিতে হতবাক এলাকার বাসিন্দারা। ঘটনাটি শীতলকুচির ছোট শালবাড়ি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সর্বেশ্বর জয়দুয়ার এলাকায়। জানা যায়, আজ এক যুবক ফেরি করতে এলাকায় ঢোকে। সেই সময় এলাকার শুনশান থাকায় এক সহজ সরল সাদা সিধে যুবতীকে বাঁশ ঝাড়ে নিয়ে যাওয়ার চেষ্টা করে বলে অভিযোগ। এই দৃশ্য প্রত্যক্ষ করে এলাকার বাসিন্দারা তৎক্ষণাৎ স্থানীয় বাসিন্দারা ওই ফেরিওয়ালা যুবককে আটক করে এবং উত্তম মধ্যম দেয়। খবর জানাজানি হতে তাকে ফক্করের হাট বাজার সংলগ্ন দলীয় তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে আটক রাখে। খবর দেওয়া হয় শীতলকুচি থানায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে শীতলকুচি থানার পুলিশ। পুলিশের যুবককে উদ্ধার করে থানায় নিয়ে যায়। স্থানীয় বাসিন্দাদের দাবি, অভিযুক্ত যুবকের কঠোর শাস্তি দেওয়া হোক। এই বিষয়ে সহজ সরল সাদাসিধে যুবতীর পরিবার থানায় লিখিত অভিযোগ করবেন বলেও জানিয়েছেন। দেখুন সেই চিত্র।
ফেরিওয়ালা আসছে?
হ্যাঁ।
আর তারপর কি হলো?
একা পাইছে, ওকে নিয়ে চলে যাওয়া দিচ্ছে, মানে ফেরিওয়ালা।
মেয়েটা কি সাদা সিধে?
সাদা পাগলি।
আচ্ছা, কোথায় নিয়ে যাচ্ছিল?
এখন কোথায় নিয়ে যায় সেটা তো আমরা জানি না। হ্যাঁ।
মানে ফেরিওয়ালার বাড়ি কোথায় জানেন?
ওটাও জানি না, কিন্তু ওরা থাকে কোথায় সেটাও জানি না। ফেরি করি বেড়ায় বস্তিতে, এইটাই জানি।
মানে ওর কাছে কি কি ছিল, কি ফেরি করতে আসছিল?
ইয়া, ব্ল্যাঙ্কেট, চাদর, বালিশ কাভার, এগুলো।
ওই সময় হঠাৎ করে মানে ওকে নিয়ে যায়?
হ্যাঁ, একা পাইছে, নিয়ে গেছে।
তারপর কি হলো?
হ্যাঁ?
তারপর কি হলো?
তারপরে মেয়ের ভাই দেখছে, ওই মার দিছে আগত একটা।
দেখার পর ওকে আটক করে?
হ্যাঁ, দেখার পরে আটক করে, তারপরে ও হাত ঝটকে পালায় যায়, পরে আস্তার মধ্যে আটক করছে।
পরে যখন আপনারা জিজ্ঞাসাবাদ করলেন ওই ছেলেটাকে, ছেলেটা কি বলছিল?
ছেলেকে জিজ্ঞাসাবাদ করে সময় পাইনি আমরা।
সময় পাননি। পরে কি পুলিশ নিয়ে গেল?
হ্যাঁ, পুলিশ নিয়ে গেল।
মেয়েটার নাম কি?
সোনু বর্মন।
সোনু বর্মন। বয়স কত আনুমানিক?
বয়স মোটামুটি 30।
ওর বাবার নাম?
বেমাল বর্মন।
ওই যে পরিবার কি থানায় লিখিত কমপ্লেন করবে?
হ্যাঁ, আপাতত গেল, ওর মেয়ের বাবা গেল, দেখি কি করে। কমপ্লেন তো করাই লাগবে।
কি নাম আপনার?
নিত্যানন্দ বর্মন।
আপনি কিছু হন মেয়েটার?
এই আপনি তারই সম্বন্ধে ঠাকুর দেওয়া হয়।
আচ্ছা, আর ওই ছেলের নাম পরিচয় জানা যায়নি?
না, ওর নাম পরিচয় কিচ্ছু জানি না।
আপনারা কি চান এলাকাবাসী হিসেবে?
এলাকাবাসী হিসেবে কি চাই? ওর কঠোর শাস্তি চাই, ধোলাই চাই, কিন্তু তো সেটা তো হলো না। পা ডুবি ডুবিয়ে তো আর সর্বনাশ করে দিল। না তো এতক্ষণ জাহানে বাঁচতো না ও।
ছিল এখানে?
আজকে সকালবেলা একটা আকস্মিক ঘটনা ঘটে, সেটা নওদাবাসে। কোনো একটা লেপ কম্বল বিক্রির ফেরিওয়ালা সেখানে আসে এবং একটা অ্যাবনর্মাল মেয়ে আছে, ওর বাবার নাম হচ্ছে বিমল।
সেটাকে ফসলে ফাসলে সেই মেয়েটাকে নিয়ে যায় বাঁশঝাড়ের মধ্যে। সম্ভবত সেটা রেপ করার উদ্দেশ্যটাও থাকতে পারে, তার মুখ থেকেই জানা যাবে। তারপরে দূর থেকে এটা তার বাড়ির লোক টের পায় এবং গিয়ে ছেলেটাকে ধরার চেষ্টা করে বাঁশঝাড়ের মধ্যে, কিন্তু পরে ও পালিয়ে যায়। পালিয়ে যাওয়ার পরে রাস্তায় ওকে ধরে নিয়ে আসে এবং ফকরেরহাটে যখন নিয়ে আসে তখন এখানকার মানুষ তার উপর চড়াও হয়, প্রচুর উত্তেজনা হয়। স্বাভাবিকভাবে তখন পার্টি অফিসে আমাদের যারা ছিল, লোকটাকে প্রাণে বাঁচার জন্য, সেভ করার জন্য পার্টি অফিসে স্থান দেয় এবং পরে শীতলকুচি পুলিশ এসে তাকে নিয়ে গেল।
যাকে ধরা হয়েছিল তার নাম পরিচয় জানা গেছে?
তার নাম আমি পরিচয় বলতে পারবো না।
আচ্ছা, ও কিছু জানিয়েছে কেন আছে ও ওই মেয়েটাকে নিয়ে যাচ্ছিল?
না, ও তো স্বীকার করতেছে না, হয়তো পুলিশের কাছে স্বীকার করতে পারে, কিন্তু ফিল্ডে যারা প্রত্যক্ষদর্শী আছে, যারা ধরার চেষ্টা করছিল, তাদের বয়ান নিলেই বোঝা যাবে।
ওনারা কোথায় থাকেন সেই বৃত্তান্ত জানা গেছে?
না, ওরা নাকি সেতেই দিয়ে থাকে। ওদের যে সেটিংটা আছে বা হকারের, তারা শীতেইতে থাকে। বাড়ি বলল তার মালদা, এবং এই বিভিন্ন এলাকায় ওরা ফেরি করে বেরোয়।
এখন কি কমপ্লেন হবে থানায়?
হ্যাঁ, কমপ্লেন হবে, একটু পরে ওরা যাচ্ছে এবং মেয়েটা নিজেও যাচ্ছে, ওখানে কমপ্লেন হবে।
কি নাম আপনার?
দীপক রায় প্রামাণিক,
দায়িত্ব দায়িত্ব।
আর ছোট শালবাড়ি তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি।